তারপরে ওসমান ফারুক স্যারকে পেয়েছিলাম, এইচ.কে. সাদেক সাহেবকে পেয়েছিলাম, নুরুল ইসলাম নাহিদ স্যারকে পেয়েছিলাম, দীপুমণি এবং নওফেল, এদের সবাইকে পেয়েছিলাম। প্রাথমিকের মন্ত্রী হিসেবে আমি মোস্তাফিজ সাহেবকে পেয়েছিলাম, জাকির সাহেবকে পেয়েছিলাম। আমি বারবার একটা কথাই বলে এসেছি, আপনারা মডেল থানা করেছেন, ভালো কথা, তার পাশে ব্যারাক থাকে, আপনারা ক্যান্টনমেন্ট করেন, আপনারা তো জানেন, একটু আগে জুনাইদ ভাই বলে গেলেন, বিষয়গুলো কিন্তু অজানা না। 11টা ধারায় প্রাথমিক শিক্ষা চলে, এটা কি জানেন না নীতি নির্ধারকরা? আরে আমি যদি জানি তারা কেন জানবেন না, তারা তো জানেন। এখন আমি যদি বলি যে গাড়ি কেনার জন্য উপসচিব সাহেবদেরকে 40 লক্ষ টাকা লোন দেওয়া হচ্ছে, লোন না টাকাটা দেওয়া হচ্ছে, এবং ওইটা মেনটেন্যান্সের জন্য আবার 50,000 করে টাকা দেওয়া হচ্ছে। যদি প্রশ্ন করি কেন, উপসচিবদের কি দোষ? নিশ্চয়ই দোষ না, রাষ্ট্র চেয়েছে দিচ্ছে। হঠাৎ করে রাষ্ট্র বলল পুলিশের যিনি প্রধান আছেন তিনি 3 স্টার জেনারেল র্যাঙ্কিং হবেন, এটা কি আইজিপি সাহেবের দোষ? রাষ্ট্র চেয়েছে, হয়েছে। বাম পাশে তাকান, দেখবেন যে 20 তলা করে সরকারি কর্মকর্তা কর্মচারীর কলোনি। কেন? এটা তো কর্মকর্তা কর্মচারীর দোষ না, রাষ্ট্র চেয়েছে, হয়েছে। রাষ্ট্র চেয়েছে এলিভেটেড এক্সপ্রেস হয়ে হবে, হয়েছে। পদ্মা সেতু হবে, হয়েছে। রাষ্ট্র কেন চায় না যে আমার প্রাথমিক শিক্ষার ভিতটা মজবুত হোক?
তাদের সন্তানরা পড়ে না।
কেন এই সংবাদ বারবার করতে হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক বিভাগের ভর্তি পরীক্ষায় মাত্র 2 জন পাশ করেছে, কারণ প্রাথমিকে তো ওই সুবিধাটা আমাদের নাই, কলেজটা তো এখানে। এটা যদি আমি বুঝি, রাষ্ট্র বোঝে না। রাষ্ট্রকে বারবার বলেছি 16,000 কোটি টাকা, 50,000 কোটি টাকার ব্রিজে প্রকল্প করেন, অসুবিধা নাই, কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়ে একটা করেন না ভাই, করেন। প্রাথমিক বিদ্যালয়গুলো তাকাবেন, পাসপোর্ট অফিসগুলোর দিকেও তাকাবেন। আপনার মনে হবে যে আমি পাসপোর্ট অফিসগুলোর দিকে, মানে কি চমৎকার, মানে আমি বলছি না যে তাদের এটা দরকার নাই, নিশ্চয়ই দরকার আছে, কিন্তু রাষ্ট্রকে কে বলেছে নীল কাচের থাই অ্যালুমিনিয়ামের ঘেরা চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দরকার নাই? রাষ্ট্রের নীতি বলছে সরকারি কলেজগুলোতে বিশেষ সাধারণ শিক্ষা দরকার, আলহামদুলিল্লাহ কোনো অপরাধ নাই, অবশ্যই দরকার, কিন্তু কে নির্ধারণ করে দিয়েছে রাষ্ট্রকে যে বিশেষ সাধারণ শিক্ষকের একজন টিচার সে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস নিতে পারবে না বা তাকে আত্মীকরণ করা যাবে না? কেউ তো বলে নাই। এই সিদ্ধান্ত রাষ্ট্রকে কে বলেছে? আমি কোনো একবার 13 বা 14-তে শুটিং করার জন্য একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়েছিলাম মোহাম্মদপুরে, এটা বলেই আমি শেষ করব। তো দেখলাম সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তো আমাকেও খাওয়ালো। আমি বললাম যে কি ব্যাপার? বললো আমাদের একজন শিক্ষক বিসিএস এ চান্স পেয়েছে, এক আপা। তো আমি আপার সঙ্গে কথা বললাম, সে বললো যে দেখেন আমার এখানে 3 বছর হয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হয়েছে, আমি এখানেই থাকতে চাই।
সর্বোচ্চ স্তরে আমি তার বার্তা পৌঁছে দিয়েছিলাম, সরকারের কোন আইন তাকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাখতে পারে নাই। গেল। আপনারা নিশ্চয়ই জানেন যে এসএসসি এবং এইচএসসিতে যে ফলাফল হয়, কিছুদিন আগ পর্যন্ত শিক্ষার্থীরা সে কত মার্কস পেয়েছে 1300-তে বা 1200-তে তারা জানতো না, এমনকি 100-তে কত পেয়েছে তাও জানতো না। সে জানতো আমি বি পেয়েছি বা এ পেয়েছি। কবি নজরুল কলেজের কয়েকজন শিক্ষার্থী মামলা করেছিল, তারা বলেছিল আমরা জানতে চাই আমি 1300-তে কত পেয়েছি, গ্রেড তো পাবোই। আদালত তাকে বলেছে, আদালত নির্দেশ দিয়েছে অবশ্যই তাকে জানতে হবে এবং এই নির্দেশনা সকল শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারাই চায় এটা রেফারেন্স দিয়ে তারা এটা পাবে। তাহলে যে 45 জন শিক্ষকের ক্ষেত্রে রায় দেওয়া হয়েছে এটা বাকিদের জন্য কেন হবে না? এটা আইনগত ব্যাখ্যা আমি জানি না। গেল। একজন কনস্টেবল, আমি এমনও দেখেছি যে তারা ওসি হয়ে, তারা ওসি না ইন্সপেক্টর হয়ে তারা অবসরে যায়। আমি একজন সোলজারকে দেখেছি তারা অনারারি ক্যাপ্টেন হয়ে অবসরে যায়, এবং এটাই নিয়ম, এটাই আইন। তাহলে কেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সহকারী হিসেবেই 35 বছর, 30 বছর, 32 বছর চাকরি করে চলে যাবে কেন? এটা কি নীতি নির্ধারকরা বোঝেন না? অবশ্যই বোঝেন তারা, কিন্তু বিষয় হচ্ছে রাষ্ট্র চায় না কেন? এদের পৌঁছতে হবে। এই মুচলেকা দিয়ে হবে না যে অমুক কলেজেই বিসিএসরা পড়াবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়কে স্বতন্ত্র ক্যাডারের ঘোষণা তো কবে থেকে বলা হচ্ছে, সরকার শোনে না কেন? আচ্ছা, আপনারা কি কখনো দেখেছেন? প্লিজ এখানে যারা আছেন আমার কথাটা অন্যভাবে নেবেন না। ধরুন একজন মন্ত্রী বেরিয়েছে, হঠাৎ করে তিনি গ্রামে যাচ্ছেন, হঠাৎ করে তিনি দেখলেন তার পতাকা লাগানো হয়নি। এটা হয় কখনো? হয়নি। এ ভুল কেউ করবে না, প্রোটোকলে ভুল করবে না। কেন করবে না? কারণ রাষ্ট্র চেয়েছে একজন মন্ত্রী যখন যাবে তার গাড়ির সামনে পতাকা থাকতে হবে। রাষ্ট্র চেয়েছে যখন দেখবেন এক থানা থেকে আরেক থানায় যায় গাড়ি পরিবর্তন হয়, কেন? রাষ্ট্র চেয়েছে এটা করতে হবে, এটা রাষ্ট্রের চাওয়া। ঠিক তেমনি ভাবে রাষ্ট্রকে এটাই চাইতে হবে। এবং কখনো কি আপনি দেখেছেন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি গাড়িতে বসেছেন, হঠাৎ গাড়ি স্টার্ট উঠছে না, প্রশ্ন করা হলো গাড়ি স্টার্ট উঠছে না কেন? স্যার তেল তো নাই, গাড়িতে তো তেল ভরা হয়নি। এটা হয় না কখনো, এটা হবে না, অসম্ভব ব্যাপার। তার যখন সর্বোচ্চ ব্যক্তি বা মন্ত্রী যখন গাড়িতে উঠবেন তার তেল থাকতে হবে, তার প্রোটোকল রেডি থাকতে হবে, কারণ রাষ্ট্র চেয়েছে, এটা অপরাধ না। এটা আপনি যদি আজকে ভিআইপি হন আপনার জন্য গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ করা হবে, কারণ রাষ্ট্র চায়। তো সর্বশেষ একজন গণমাধ্যম কর্মী হিসেবে এভাবে এটা ভালো দেখায় না। তো কেন্দ্রীয় শহীদ মিনারে যারা শিক্ষকরা পড়ান এরা সবাই নির্দলীয়, তারা শুধু একটা রাজনীতি করেন, সেটা হচ্ছে শিশুরা কিভাবে ভালো হবে, কিভাবে মানসম্মত হবে।
এর বাইরে যারা দলীয় রাজনীতি করেন তাদের সংখ্যাটা সবাই জানে, অমুকে অমুকে, যে আপনি তো অমুক দলের, এই আপনি তো অমুক দলের। কিন্তু মোটা দাগে বেশিরভাগেরই একটাই এজেন্ডা, যেটা রাষ্ট্রীয় এজেন্ডা, আমার শিশুটা এগিয়ে যাক। তো আশা করি এই কথাগুলো শুনবেন। আর একটা কথা হচ্ছে, এটাই শেষ কথা, প্রাক প্রাথমিক থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত 4 কোটি 90 লক্ষ শিক্ষার্থী আমাদের, 4 কোটি 90 লক্ষ, যেটা অনেক দেশের জনসাধারণ নয়। আমরা বারবার পে স্কেল দেখেছি, বারবার পদোন্নতি দেখেছি, উপবৃত্তি রাষ্ট্র কেন বাড়ায় না? সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়ে তাদের উপবৃত্তি বাড়াতে হবে, রাষ্ট্র নিশ্চয়ই আমার।